ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তো ট্রাম্পের সঙ্গে সন্ধিই করলেন শেষমেশ। স্বয়ং ইউরোপও কথা বলে না বেশি ট্রাম্পের মুখের উপর। কানাডা, গ্রিনল্যান্ডও এখন বরফের মতো ঠান্ডা। সবাই জানে ট্রাম্প তথা যুক্তরাষ্ট্রের সাথে যতই নরম থাকা যায় ততই মঙ্গলজনক। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ইরানের প্রেসিডেন্ট ট্রাম্পের মুখের উপর ছুড়ে দিলেন চ্যালেঞ্জ। তিনি বললেন, আমরা আলোচনায় বসবো না, তুমি যা খুশি তাই করো। যুক্তরাষ্ট্র তথা ট্রাম্পের মুখের উপর এমন চ্যালেঞ্জ কে কবে ছুড়েছে, এমন কথা হয়তো কেউই মনে করতে পারছেন না। কি এমন হাতে পেল ইরান, যার বলে যুক্তরাষ্ট্রের মতো দেশকে হুমকিতে রাখছে? ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম স্পষ্টভাবে ঘোষণা করেছে, তারা যুক্তরাষ্ট্রের কোনো হুমকি বা চাপের মুখে নত হবেন না, বরং অটল থাকবেন নিজেদের শক্তিমত্তা ও নিজেদের অবস্থানে। পেজেশকিয়ানের এমন হুমকিতে আন্তর্জাতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানের মতে, যুক্তরাষ্ট্রের মতো দেশ ইরানকে যে হুমকি দিয়ে যাচ্ছে তা মোটেও গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, ট্রাম্প যা খুশি তাই করুক, কিন্তু ট্রাম্পের সঙ্গে কোনো রকম আলোচনায় বসবে না ইরান। পেজেশকিয়ানের এমন বক্তব্য যেন আয়াতুল্লাহ আল খামেনির মুখ্য জবাব হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। কোনো হুমকি দিয়ে আলোচনায় আনা যাবে না তেহরানকে। পেজেশকিয়ানও খামেনির মতো ঠিক একই পথে হাঁটছেন। ট্রাম্পের আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে ইরানকে বৈশ্বিক অর্থনীতি থেকে বিচ্ছিন্ন করা এবং সারা বিশ্বে তেল রপ্তানি থেকে পিছিয়ে রাখা। তবে সবচেয়ে বড় ধান্দা হচ্ছে ইরান যেন পারমাণবিক বোমাটি না তৈরি করতে পারে। কিন্তু ইরান যে ভাষায় কথা বলছে, দেখাচ্ছে যে বুদ্ধিমত্তা এবং সাহস, ইরান বোধহয় পেয়ে গেছে সেই রক্ষা কবচ, যে রক্ষা কবচ দিয়ে মুহূর্তেই প্রতিরোধ করতে পারবে আমেরিকার মতো শক্তিধর দেশকেও। কিন্তু ইরানকে দমিয়ে রাখতে হলে দুটি পথই খোলা আছে। একটি হচ্ছে সামরিক দিক থেকে দমিয়ে রাখা, আরেকটি হচ্ছে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে ফেলা। কিন্তু ট্রাম্পের ফেলা এমন ফাঁদে হয়তো ইরান কখনোই পা দিবেন না, কারণ ইরানের রয়েছে এখন অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র, শক্তিশালী সামরিক বাহিনী এবং সচ্ছল অর্থনৈতিক ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে ইরান যে কোনো দেশের মোকাবেলা করতে পারবে যখন তখন। সুতরাং ট্রাম্পের করা সকল পরিকল্পনা যেন ভেস্তে চলে যায়, এমনটাই প্রত্যাশা করছেন ইরানের প্রেসিডেন্ট সহ সকলেই।